হযরতে হানজালার কাহিনী কে না শুনে রে বান্দা? কত আলেম বয়ান করলো, এমন কোন বান্দা নাই এই হানজালার কাহিনী শুনে নাই। উহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুল বললেন, হানজালা তুমি তো বিবাহ করেছো, যাও বাসর রাত উদযাপন করো, তোমাকে রকসুদ দিয়া দিলাম, উহুদের প্রান্তরে তোমার যাওয়া লাগবে না, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। হযরতে হানজালা বিবাহ করেছে, বাসর রাত উদযাপন করে। এমন সময় হযরতে হানজালা গোসল ফরজ হয়ে গেছে, গোসল করার জন্য রওনা করেছে। মদিনার অলিতে গলিতে কে যেন চিল্লায়, কতিলা মুহাম্মদ, কতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে উহুদের প্রান্তরে। এই কথাটা শোনার পরে গোসল বাদ দিয়া স্ত্রীর কাছে দৌড়, ডাক দিয়া কয়, ও স্ত্রী আমার, তরবারিটা আমার হাতের মধ্যে দাও, তরবারিটা আমার হাতের মধ্যে দাও, আমারে অনুমতি দিয়া দাও, আমার নবী নাকি দুনিয়ায় নাই, উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, স্ত্রীকে ডাক দিয়া বলে, আমার তরবারিটা হাতের মধ্যে দাও, আমার নবী নাকি দুনিয়ায় নাই, উহুদের প্রান্তরে নবী নাকি শহীদ হয়ে গেছে, একটা সেকেন্ড আর দেরি করার সুযোগ নাই। মায়ার নবীর মোহাব্বত, নবী যদি দুনিয়ায় না থাকে, আমি হানজালা দুনিয়ায় স্ত্রী নিয়ে ফুর্তি করব, এটা সম্ভব নয়। বিবি ডাক দিয়া কয়, ও হানজালা, ও স্বামী আমার, আপনারে আমি নিষেধ করব না, আপনি যেমন নবীজিরে ভালোবাসেন আমিও ঠিক তেমনিভাবে কলিজা দিয়ে নবীরে ভালোবাসি, আপনারে আমি বাধা প্রদান করব না গো স্বামী, তবে আমার অনুরোধ হলো আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি গোসল করেন, এরপরে উহুদের প্রান্তরে যান। স্বামী ডাক দেয়া কয়, হানজালা ডাক দেয়া কয়, বিবি রে, গোসল করার টাইম নাই, নবীজি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, একটা সেকেন্ডের জন্য আমি আর অনার্থক সময় বের করতে চাই না। আল্লাহু আকবার বলে। হানজালা উহুদের প্রান্তরে দৌড় দিয়েছে। উহুদের প্রান্তরে যাওয়ার পরে কাফেরদের একটা টিমের ভিতরে যুদ্ধের ময়দানে চলে গেছে। এমনভাবে যুদ্ধ করেছে, অনেক কুফারগুলাকে জাহান্নামের মধ্যে পাঠায়া দিয়েছে। একটা পর্যায়ে নবীর সাহাবী হযরতে হানজালা দুনিয়ার থেকে ইন্তেকাল করে উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
নবীর মহাব্বতে, নবীর মহাব্বতে যখন শুনছে আমার নবী দুনিয়ায় নাই, উহুদের প্রান্তরে নবী শহীদ হয়ে গেছে, আমি হানজালা আমার বিবির কাছে শুয়ে থাকবো, এটা হবে না, হবে না, হবে না। কারণ আমার বিবির থেকে ইম্পর্টেন্ট আমার নবী। দুনিয়ায় নবী থাকবে না, হানজালা বেঁচে থাকবে, এটা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। হানজালা শহীদ হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। এমন সময় নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, যারা শহীদ হয়ে গেছে, যে সাহাবায়ে কেরামগুলা শহীদ হয়ে গেছে ওদেরকে একত্রিত করো, যে যেখানে শহীদ হয়েছে ওখান থেকে একত্রিত করো, বিনা গোসলে এদেরকে দাফন করাইয়া দাও। আমার ভাইয়েরা, এই অর্ডারটা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন কে কোন জায়গায় শহীদ হয়ে গেছি, এদেরকে বিনা গোসলে দাফন দেওয়া লাগবে। কারণ যারা দুনিয়ায় আল্লাহর দিন কায়েম করার জন্য শহীদ হয়, কিয়ামতের ময়দানে এরা ওই অবস্থায় আল্লাহর দরবারে উঠবে। কারো ডান হাত নাই, কারো পাও নাই, কারো হাত নাই, বাম হাত নাই, রক্তাক্ত অবস্থায় আল্লাহর আদালতে উঠবে। আল্লাহ যখন ডাক দিয়া বলবেন, এই বান্দারা তোমরা এই অবস্থায় কেন আমি আল্লাহর আদালতে আসছ? ওই শহীদেরা ডাক দিয়া বলবে, রে মালিক, আপনার দিন প্রতিষ্ঠার জন্য দুনিয়ায় শহীদ হয়েছিলাম, এজন্য এই অবস্থায় আপনার দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহু আকবার। কি মর্যাদা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, গোলাম, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয় এদেরকে তোমরা মৃত বলবা না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু, খবরদার তোরা বলবি না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয় এদেরকে তোরা মৃত বলবি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলেন এরা জীবিত, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে এরা রিজিক ভক্ষণ করে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, হযরতে হানজালা শহীদ হয়ে গেল উহুদের প্রান্তরে। হানজালার স্ত্রী ডাক দেয়া কয়, নবী গো, সবাই রে আপনি বিনা গোসলে দাফন দিয়া দিবেন, কিন্তু আপনার প্রাণের সাহাবী হযরতে হানজালা বাসর রাত উদযাপন করেছে, আপনি রুখসত দিয়েছিলেন, যুদ্ধের ময়দানে আসা লাগবে না।
কিন্তু যখন শুনছে নবী নাকি দুনিয়ায় নাই, হানজালা আর একটা সেকেন্ডের জন্য দেরি করে নাই। হানজালা আমার থেকে তরবারিটা লইয়া গোসল ফরজ হয়ে গেছে, এই অবস্থায় যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। সবাইরে আপনি বিনা গোসলে দাফন দিয়া দেন, কিন্তু হানজালার গোসল করায়া এরপরে দাফন দিয়া দেন। আল্লাহু আকবার বল। আমার ভাইয়েরা, নবীজি অর্ডার করলেন, ও সাহাবায়ে কেরাম, তালাশ কর আমার হানজালা কই, কোন প্রান্তরের মধ্যে আমার হানজালা শহীদ হয়ে পড়ে আছে, হানজালার লাশটা আমি নবীর সামনে উপস্থিত কর। সাহাবায়ে কেরাম উহুদের প্রান্তরে খুঁজতে লাগলেন, গোটা উহুদের ময়দান তালাশ করলেন, হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার বলেন। হানজালার লাশ কোথাও তালাশ করে খুঁজে পাওয়া যায় না। নবীজির কাছে ডাক দিয়া বললেন, নবী গো, পুরা ময়দান খুঁজলাম কিন্তু হানজালার লাশ তো খুঁজে পাওয়া গেল না। এমন সময় জিব্রাইলের আগমন, ডাক দিয়া কয়, নবী গো, হানজালা আপনার প্রেমের সাগরে ডুব দিয়া, আল্লাহর মোহাব্বত নিয়া, আপনি নবীর মোহাব্বত নিয়া স্ত্রীর কাছে শুয়েছিল, আরামের ঘুম ত্যাগ করেছে। যখন শুনছে নবীর দুনিয়ায় নাই, নিজের জীবনের পরোয়া করে নাই, যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছি, এই আমলটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে ফেরেশতাদের হাতে জান্নাতের পানি দিয়া আসমানের মধ্যে হানজালার গোসলের ব্যবস্থা করেছে। কান্দিয়া বে রে, হানজালা শহীদ রে, কলিজা সিরি শেষে জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন।
বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে উহুদে, নবীর ডাকে গভীর রাতে কহেন বিবির তরে, বিয়ের রাত্রে চল ছিরনে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। হাত তুলে স্ত্রী কলে মাওলা দরবারে, বিয়ের রাত্রে নব স্বামী সপিলাম তো মারে রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবী জেনে সাহাবাদের গোসল দিতে বলে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি, অমনি গাইবি আওয়াজ নবীজি, শুনিতে পাইলেন হানজালার গোসল হয়েছে, ফেরেশতাদের হাতের জান্নাতের পানিতে। আল্লাহু আকবার বলেন। কান্দিয়া ফুল রে হানজালা শহীদ ওরে, কলিজা সিরি শেষে জঙ্গে।